ফের পিটিয়ে মারার অভিযোগ, এবার ঘটনাস্থল হুগলির পান্ডুয়া। পুলিশ এবং স্থানীয় সূত্রে খবর, গত বৃহস্পতিবার পান্ডুয়া দ্বারবাসিনী এলাকায় মনসা পুজো দেখে ফিরছিলেন বছর পঁচিশের আশিস বাউল দাস। গোড়ারুগড়ের কাছে মাইক বাজানো নিয়ে কয়েকজনের মধ্যে বচসা চলছিল। আশিসের বাইকের সঙ্গে ওই যুবকদের একটি গাড়ির সঙ্গে সামান্য ধাক্কা লাগে। অভিযোগ, এরপরই আশিসকে বাইক থেকে নামিয়ে টেনে হিঁচড়ে বেধড়ক মারধর করতে থাকে ক্ষিপ্ত যুবকরা। ঘটনাস্থলে অচৈতন্য হয়ে পড়ে আশিস। পরে তাকে বাড়িতে নিয়ে যান স্থানীয়রা। শারীরিক অবস্থার অবনতি হওয়ার পরের দিন তাকে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। সেখান থেকে চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখান থেকে বেসরকারি হাসপাতাল হয়ে শনিবার বিকেলে কলকাতা নিয়ে যাওয়ার পথেই ওই যুবকের মৃত্যু হয়। মৃতদেহ নিয়ে আসা হয় ইমামবাড়া সদর হাসপাতালে। রবিবার সেখানে ময়না তদন্ত হয়। ঘটনায় পান্ডুয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আশিসের পরিবার। পুলিশ খুনের মামলা রুজু করে তদন্তে নেমে শনিবারই লালটু বাউল দাস এবং শুভঙ্কর বাউল দাস নামে দুজনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের আজ আদালতে তুলে হেফাজতে চাওয়া হবে বলে পুলিশ জানিয়েছে। বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
এইরকম একটা ঘটনা প্রতিবাদ করার জন্য যদি এরকম মারধর খায় তাহলে এ তো মানে শাস্তি অবশ্যই দরকার।
কি প্রতিবাদ করেছিল?
কিছুই প্রতিবাদ করেনি, মানে ওনার গায়েতে উম পড়ে যাওয়ার জন্যে, যে আমার গায়েতে তোরা পড়ে যাচ্ছিস কেন, তোরা যা করছিস কর না ওদিকে, তার জন্য ওকে মোটর সাইকেল থেকে টেনে নিয়ে এসে বুকে লাথি মারে আর উম ঘাড়ের লেগেছিল, মানে ইটের গাদায় ঠেলে ফেলে দিয়েছিল।
পড়ে যাওয়ার জন্য।
কতজন যুবক ছিল?
ওই পাঁচ ছজন ছিল, চার পাঁচজন ছিল।
তারপরে বউ ছিল গাড়ি।
তারা কি সুস্থ অবস্থায় ছিল?
তারা সুস্থ অবস্থায় কেউ ছিল না মনে হচ্ছে, সব পুজো ওকেশনে মালটাল খেয়েছিল। তারপরে ছেলেটার বুকে প্রচণ্ড যন্ত্রণা আরম্ভ হয়ে যায়। আমরা পান্ডুয়ার হসপিটালে নিয়ে যাই, হসপিটাল থেকে ট্রান্সফার করে চুঁচুড়োতে। চুঁচুড়োতে থাকার পর বলছে যে এখানে আইসিইউ বেড ফাঁকা নেই, ওয়েটিংয়ে থাকতে হবে, পেশেন্টের অবস্থা খুবই খারাপ। আমরা সেই অবস্থায় আমি তাহলে এখানে রেখে কিছু লাভ নেই, একটা প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যাই। প্রাইভেট নার্সিংহোমে নিয়ে গিয়ে মানে দেখানো হলো, মোটামুটি একবেলা মতো ছিল। ওরাও বলতে চাইছে যে আমরাও এখানে ঠিক করতে পারবো না। আমরা তখন নীলরতনে নিয়ে যাওয়ার জন্যে প্রস্তুতি নিচ্ছি। উম, অর্ধেক রাস্তায় যাওয়ার পর ওটা ডেট হয়ে যায়।
বৃহস্পতিবার দিন আমরা পুজো ছিল, বৃহস্পতিবার দিনকে আমরা ঠাকুর দেখতে যাই, ওই মেলাতলায় যাই, ঠিক আছে। দ্বারবাহিনী ওই বিশ্ববিদ্যালয়ে মেলা হচ্ছিল, মনসা পুজো, আমরা ওখান দিয়ে যাই। দিয়ে গড়ুইগেড়ের আর আর আপনার গোপাটির ওরা মাইক নিয়ে ওদের মধ্যে কি প্রবলেম হয় আমরা জানি না। আমরা ওইখান দিয়ে আমরা বাড়ি ফিরে যাচ্ছিলাম, আর আশিস সকাল থেকে আমাদের বাড়িতেই ছিল। আমরা খাওয়া দাওয়া করেছি, ঠাকুর দেখতে গেছি, মেলা ফেলা দেখে এসেছি, দেখে এসে বাড়ি যাচ্ছিলাম বৈকালবেলার দিকে। যে ওদের সাথে কি হয়েছে না হয়েছে জানি না, যে আমরা যেতে যেতে ওদের গায়ের গাড়িটা ওরা ঠেকিয়ে ফেলে কিংবা আমাদের ঠেকে যায়, এরকম একটা যা কিছু হয়েছিল। যে ওর মধ্যে আশিসের সঙ্গে তর্ক বিতর্ক হয়, যে তারপরে আশিসের গাড়ি থেকে নামিয়ে বুকে লাথি মারে। ওদের মধ্যে কি হয়েছে, ওই যে বলেছে যে আমার গায়ে তোরা তোরা অশান্তি করছিস, ওদের সঙ্গে মাইক নিয়ে কি অশান্তি হচ্ছিল জানি না আমরা, যে ওই নিয়ে বলতে গেছে বলে ওকে গাড়ি থেকে নামিয়ে মারে। আমাদের গায়ে ঠেকিয়েছিল বলে ওরা ঝগড়া করছে, গায়ে ঠেলে পড়ে গেছে, আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, গাড়ি নিয়ে পড়ে যায়, সেই কারণের জন্য বলেছিল বলে সেই কারণের জন্য মেরেছে। ওই পাঁচ ছজন মতো ছিল। তারপরে ওখান থেকে আমরা বাড়ি চলে যাই। বাড়ি যাই, বাড়িতে গিয়ে ওর বাবাকেও রাত্রিবেলা বলে যে বাবা এরকম আমাকে অমুক অমুক পাড়া থেকে আমাকে মেরেছে, বুকে যন্ত্রণা হচ্ছে। ওর বাবা বলে যে কে মেরেছে, চো তাহলে কালকে সকালবেলা জিজ্ঞাসা। বৃহস্পতিবার দিন বৈকালবেলা ঘটেছিল। শুক্রবার দিন যখন আমরা ওই দশটা এগারোটার দিকে আবার ওর বাবা আর আশিসের দাদা আর আশিসের দাদু জানতে চাওয়ার জন্য ওদের বাড়ির কাছে আসে, তারপরে আবার ওকে ফেলে মারে, ওর দাদুকেও মারে, ওর বাবাকেও মারে, আবার ওকেও মারে। যে তারপরে ওইখান থেকে নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে গেছি, তারপরে ওর অবস্থা খারাপ।
আশিসের সঙ্গে কি হয়েছিল তোমাদের? হ্যাঁ, ওকে মারলে কেন গো তোমরা?
মারলে কেন ভাই, মারলে কেন ছেলেটাকে?
মারলে কেন ওদেরকে?
আমাদের সাথে কোনো ইয়ে হয়নি,
তাহলে তাহলে কি হয়েছিল ঘটনাটা?
আমাদের বাড়ির সামনে হয়েছিল আর কি।
আচ্ছা, দিয়ে?
নাম দিয়ে দিয়েছে, এবার কি করা যাবে।
Suman Chakraborty report, Hooghly Times.